বললেন, মা, এই কালেমার দাওয়াত তোমার স্বামীদেরকে দেবা, তোমরা তোমাদের দুইজন স্বামীকে দেবা, তোমার দেবরকে দেবা, তোমার শ্বশুরকে দেবা, তোমার শাশুড়িকে দেবা, তোমার চার শাশুড়িকে দেবা, তোমার চাচা শ্বশুরদেরকে দেবা। দুইজন মেয়ে কাঁদতে কাঁদতে আবার যখন শ্বশুর বাড়ির দিকে রওনা করলেন, নিজের বাড়ির দিকে যখন রওনা করলেন, কাঁদতে কাঁদতে বের হয়ে গেলেন। আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আবার জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, ও জিব্রাইল, যাও যাও যাও, আমার নবীজির দুইটা কন্যা কাঁদতে কাঁদতে চলে যায়, আমার নবী যেন তাদেরকে আবার ডাক দেয়, তাদেরকে ডেকে যেন তাদের চোখের পানি মুছিয়ে দেয়। আল্লাহ নবী আবার দুইটা কন্যাকে ডাক দিলেন। দুইটা কন্যাকে ডাক দেয়া বলছে, কাছে বসিয়ে নবীজি আমার রহমতের রুমাল দিয়ে তাদের চোখের পানি মুছিয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে তারা চলে গেলেন। যখন স্বামীর বাড়িতে ঢুকবে, আবু লাহাবের স্ত্রী জামেলা ছাদের উপর দাঁড়ায় দাঁড়ায় সব দৃশ্যগুলো দেখে। যখন আগে কাঁদতে কাঁদতে বাবার বাড়ি গিয়েছিল, এখন হাসতে হাসতে শ্বশুর বাড়ি স্বামীর বাড়ি যায়। আবু জাহ আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলা চিন্তা করলো, আগে কাঁদতে কাঁদতে মুহাম্মাদের মেয়েরা গেছিল, এখন হাসতে হাসতে আসে। খবর বদাই ভালো, লাইন বদাই ভালো, লাইন বদাই ভালো, খবর বদাই ভালো। আবু লাহাবের স্ত্রী দৌড়াইয়া ছাদের উপর থেকে নেমে এসে গেট খুলে দিয়ে বলে, বৌমা, ও বৌমা, খবর বলো, লাইন বলো, লাইন কি ভালো, খবর কি ভালো। বিশ্বনবীর কন্যা দুইটা বলে, ও শাশুড়ি মা, লাইন ভালো, খবর ভালো, খবর ভালো, লাইন ভালো। ভালো খবর একজনের কাছে দেওয়া যাবে না, পরিবারের সবাইকে ডাকেন, সবাইকে এক জায়গায় নিয়ে এসে ভালো খবরটা দেব। জোরে বলেন আল্লাহু আকবার। সবাইকে ডাকা হলো, সবাইকে ডাকা হলো। এবার সবার সামনে ভালো খবর দিয়া বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এবার বিশ্ব নবীজির দুইটা কন্যা যখন এই বাণী তাদের কাছে শোনাই দিলেন, আগে তারা বলল তাকে মুহাম্মাদকে সাইজ করার জন্য দুইটা বৌমাকে পাঠিয়ে দিলাম, এখন তারা দুইটা এসে আবার তার দলের অনুসারী হয়ে গেল। তার বাবার কণ্ঠের সঙ্গে কণ্ঠ মিলাই দিল, এ বউ বাড়ি রাখা যাবে না, এ বউ বাড়ি রাখা যাবে না। আবু লাহাব বলে, ও উতবা, ও উতাইবা, তালাক দে, তালাক দে, তাল্লাক তু। জোরে বলেন নাউজুবিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আবু লাহাবের দুইটা সন্তান উতবা উতাইবা নবীজির দুইটা কন্যাকে তালাক দেয়া দিল, তালাক দেয়া দিল। শুধু তালাক দেয় নাই, নবীজির আদরের দুইটা কন্যা, কলিজার টুকরা দুইটা কন্যা, তাদেরকে চুলের মুঠো ধরে টানতে টানতে গেটের বাহিরে বের করে দিল, তাদেরকে লাথি মারতে মারতে বাড়ির বাহিরে বের করে দিল। নবীজির দুইটা কন্যার দাঁত দিয়ে রক্ত বের হয়, মুখ দিয়ে রক্ত বের হয়। আল্লাহ নবীজির দুইটা কন্যা কাঁদতে কাঁদতে রক্ত মাখা শরীর নিয়ে যখন বিশ্ব নবীজির বাড়ি গেলেন, আল্লাহ নবী যখন এই দৃশ্য দেখলেন, নবীজি প্রশ্ন করলেন, মা তোমাদের এই অবস্থা কেন? আল্লাহর নবীজির দুইটা কন্যা বলে, বাবা তাদেরকে কালেমার দাওয়াত দেওয়ার কারণে আবু লাহাবের দুইটা সন্তান আমাদেরকে তালাক দিয়েছে, আমাদেরকে তালাক দিয়েছে। আমরা তাদের পা জড়িয়ে ধরেছি আর বলেছি, স্বামী তোমার ঘরের সারা জীবন গোলামি করব, কিন্তু তালাক দিও না। তারা আমাদের কথা শোনে নাই, আমাদের কথা শোনে নাই, আমাদেরকে লাথি মেরে মেরে বাড়ি থেকে বের করে দিয়েছে, আমাদেরকে তালাক দিয়েছে। আল্লাহর নবী যখন দেখলেন দুইটা কন্যার মুখ থেকে রক্ত পড়ছে, মাথা থেকে রক্ত বের হয়েছে, আল্লাহর নবীজির আল্লাহর নবীজির দুইটা কন্যার গায়ের কাপড়গুলো এলোমেলো রয়েছে। আল্লাহর নবী আবার পাগলের মতো হয়ে গেলেন। আল্লাহ নবী আকাশের দিকে তাকাইয়া জমিনের দিকে বসে পড়লেন, নবীজি বেহুশ হয়ে গেলেন। আল্লাহর নবীজি বড় চিন্তায় পড়ে গেলেন। এমন সময় আমার আল্লাহ নবীকে ডাক দিয়ে বলে, নবী রে, ও আমার পয়গম্বর, ও আমার হাবিব, চিন্তা করো না, চিন্তা করো না, এই মুহূর্তে তুমি আবু লাহাবের সন্তানদের জন্য যে দোয়া করবা, ওই দোয়া আমি আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেব। জোরে বলেন আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে নবীজি আমার দুইটা হাত উঁচু করে বললেন, আল্লাহ ও মালিক, যে আবু লাহাবের দুইটা ছেলে উতবা উতাইবা আমার দুইটা কন্যা কুলসুম আর রুকাইয়ারে তালাক দিয়া দিল, যে জবান দিয়ে তালাক দিয়া দিল, আমার কন্যাদের গা শরীর থেকে রক্ত ঝরালো, আমার নবীদের আমার সন্তানদেরকে বাড়ি থেকে বের করে দিল। ও আল্লাহ, আবু লাহাবের ওই দুইটা ছেলেকে যেন কুকুরিয়ার বাঘে খেয়ে ফেলে। জোরে বলেন আল্লাহু আকবার। নবীর দোয়া কবুল না মিস? জোরে বলেন, নবীর দোয়া কবুল না মিস? আমার ভাইরা, নবীজির এই দোয়াটা বাস্তবে পরিণত হয়েছিল, এটা আমরা জানতে চাই কারা কারা? দুই হাত তুলে আল্লাহরে দেখান, দুই হাত তুলে আল্লাহরে দেখান। নবীজির এই দোয়াটা আল্লাহর কাছে কবুল হয়েছিল। হাত দুইটা নাড়ান, হাত দুইটা নাড়ান, আল্লাহকে বলেন, আল্লাহ তুমি তোমার নবীর দোয়া যেমন কবুল করেছিলে, আজকের মজলুম জননেতা যারা আছে, মজলুম যারা আছে, মানবতা বিরোধী অপরাধে যাদের মিথ্যা অপবাদ দিয়ে যাদেরকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে, আল্লাহ তাদেরকেও তুমি নবীজির সঙ্গে শামিল করে নিও। জোরে বলেন আমিন।
আমার ভাইরা, তাহলে আমরা বললাম নবীজির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছিল, কারণ আল্লাহ ওয়াদা করেছিল নবীরে তুমি যে দোয়া করবা তোমার এই মুহূর্তে সেই দোয়া কবুল হয়ে যাবে। আল্লাহর নবীর সঙ্গে সঙ্গে দোয়া করলেন, ও আল্লাহ, আবু লাহাবের দুইটা ছেলে আমার দুইটা কন্যাকে তালাক দিয়েছে, আমার দুইটা কন্যাকে ঘর থেকে বের করে দিয়েছে, আমার দুইটা কন্যাকে তারা রক্তাক্ত করেছে, এই দুইটা ছেলেকে যেন, এই দুইটা সন্তানকে যেন বাঘে আর কুকুরি খায়। এখন বাঘে আর কুকুরি কেমনে খাইলো জানার দরকার মুসলমানদের আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমরা এই কথাগুলো জানবো, জানার পরে প্রধান বক্তা আছে তার ওয়াজ শুনে বাড়ি।